হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে এসে গেছি একটা জায়গায় পিকনিক করতে। তো এটা একটা ক্লাব, তো এই ক্লাবে তোমাদের দাদাভাই পুজোয় কাজ করে, পুরো সাউন্ডের কাজটা দাদাভাই করে, লাইটিং সাউন্ড। তো এখানে সবাই আমাদের অনেক ভালোবাসে। তো পিকনিকে সবাই বলেছিল যে আসতে হবে অবশ্য করে। তো এসেই গরম গরম প্রথমে কফি খেয়ে নিলাম। আর এখানে দেখো ও সব মাসিরা এই যে রান্না করছে, রান্নার মাসিগুলো এসেছে, ওরা রান্না বান্না করছে। আর তারপরেই দেখো সবাই বললো যে টিফিন করে নাও তোমরা। তো এই যে গরম গরম লুচি আলুর দম খেয়ে নিচ্ছি আমরা। আর দেখো তারপরে সব এই বৌদিরা ধরলো যে একটুখানি নাচ করতে হবে। তো আমি বলছি যে না না নাচতে পারবো না, বলছে না না একটুখানি নাচো। তো তারপরে দেখো এই যে জোর জবরদস্তি ধরার পরে এই একটু এখন নাচানাচি এখন শেষ হয়ে গেল এখানেই। আর এখন প্রতিযোগিতা শুরু হবে, বল ছোড়া প্রতিযোগিতা, বালতিতে কে তিনটে বলই ফেলতে পারে। আর প্রথমেই খেলছে দেখো আমার বাবু।
হ্যালো, খেলতে আসছেন অর্পণ সিংহ। এই যে একটা বল ফেলেছে আমাদের মধ্যে, একটা বাচ্চা ছেলে একটা বল ফেলেছে বাস্কেটের মধ্যে, পড়েও বেরিয়ে গেল। রুমা মধ্যে বাহ, এই একটা বল বাস্কেটে ফেলেছে। এবার খেলতে আসছে সোমনাথ। সোমনাথ একটা বলও ফেলতে পারলো না বাস্কেটে। সকলের উদ্দেশ্যে বলা, অতি সত্বর ক্লাব প্রাঙ্গণে চলে আসবেন, আমাদের খেলা শুরু হয়ে গেছে। অতসী একটা বলও ফেলতে পারলো বললে, বাহ, বাস্কেটে পড়েও বেরিয়ে গেল। এ বাবা, এ রাম, একটা বল বাস্কেটে পড়েও বেরিয়ে গেল। ক্লাব প্রাঙ্গণে উপস্থিত হবে। এখানে আমাদের খেলা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যা, একটা বলও ফেলতে পারলো।
একটা একটা একটা
এ বাবা, যা নীলু তো একটা বল আছে, অতি সত্বর ক্লাব প্রাঙ্গণে এসে আমাদের খেলায় অংশগ্রহণ করবে।
ঢুকে বেরিয়ে গেল আবার।
অন্বেষার একটা বল বাস্কেটে পড়েও বেরিয়ে গেল। যা।
তো খেলার পর্ব দেখো এখানেই শেষ হলো। আর এদিকে দেখো এই বসে গেছে, এ এক বৌদি বসে গেছে লেবু কাটতে, ওই সাইডে আর এক বৌদি আর আমার বাবু বসে গেছে মটরশুঁটি ছুলতে, আর ওই সাইডে আর একটা বৌদি আছে চুপচাপ বসে আছে, আর আমি এদিকে ক্যামেরা করছি। আর বাবু দেখো সবার সাথে গিয়ে মিশে গেছে।
ছিলাম।
আর চলো এবার দেখে আসি একটু রান্নার বান্নার ওখানটা দেখে আসি। তো এইদিকে দেখো এই মাসিরা মটন কষাচ্ছে, তো রান্না প্রায় হয়েই এসেছে, মটন করবে, তারপরে একটু পাঁপড়টা ভাজলেই মোটামুটি হয়ে যায়, তারপরেই খেতে দেবে। আর তারপরেই দেখো এখানে আমার বাবু চলে এসেছে এই মাসিদের সঙ্গে এসে ও পাঁপড় ভাজছে।
কি লাজুনি বাবা, কি লাজুনি, লাজুনি একটু তাকাও লাজুনি।
তো মাসিরাও বলছে তোমার ছেলে খুব ভালো, দেখো কি সুন্দর আমাদের সাথে রান্না করছে।
তুমি চিপস ভাজা খাচ্ছ?
আর এখন দেখো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো প্রথম ব্যাচ বসে গেছে, তো আমরা একটু পরে বসবো। আর সকালবেলা দেখো এতটা লোক ছিল না, যে যার মতো টিফিন খেয়ে চলে গেছিলো। আর দুপুর হতেই দেখো সবাই চলে এসেছে, দুপুরের খাওয়ার টাইম যেহেতু হয়ে গেছে তো সবাই চলে এসেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাড়ি দিয়েও স্নান করে। আজকে এখানে সকাল থেকে রাত অবধি আমাদের পিকনিক। আর দুপুরের মেনু হয়েছিল ভাত, ডাল, আলুর চিপস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমরাও দেখো খেতে বসে গেছি, তো দু খিদা পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর আমরা এই সাইডে বসেছি, এই সাইডে দুটো দাদা বসেছিল। আর এখন আমরা খেয়ে নেব। আর পরের ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাদ বাকি রাতের ভিডিওটা তোমরা পরের ভিডিওতে পাবে, তো একটু কষ্ট করে দেখে নিও। তাই এই ভিডিওটা এই অবধি, টাটা বন্ধুরা।